কবিতার নাম এত ভালোবাসি তারে। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। এত ভালোবাসি তারে, ভালোবাসা রুধিবারে জ্বলে যায় আঁখি, সব কথা জানে মন, তাকে আর পাবে না তখন, তবু অনাবিল প্রেম আরও আছে বাকি। তাকে মন ভোলে না যে, সব ভোলে সহজে, তারে ভোলা দায়, একে বুঝি প্রেম বলে? ভালোবাসার অনাবিলে সে আমার মনের মহাশয়। অপরূপ তার অমূল্য রতন বাহার, নিশিদিন অকস্মাৎ ভালোবাসার সর্বক্ষণ অপেক্ষায় তার। যদি তার কথা শুনি, সে এক অপূর্ব কথা কাহিনীর অপরূপ বিপুল সম্ভার। মনের মন্দির ঘিরে অতলের গভীরে নির্জনে তার বাড়িঘর, নিত্য সে উঠে আসে, ভালোবাসে প্রেমবশে অপরূপ জীবন মধুরার অবসর। ভালোবাসা ছদ্মবেশে সে রোজ যায় আসে, সে অপূর্ব আবেশের বলয়, সে আমার মন জানে, ভালোবাসা আহরণে আবেশে আসে এক অপূর্ব প্রত্যয়। তাকে নিয়ে মনে বাস, প্রেমের সে অপূর্ব সুবাস, হৃদয়ের বাসর আধারে, তাকে চাই এই মন, অনন্ত সে সর্বক্ষণ, সে আছে আমার হৃদয় জুড়ে। নমস্কার।